আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি ওই ফ্যাক্টরিতে আজকে হলো গেট টুগেদার অনুষ্ঠান। সবাইকে নিয়ে বছরে একবার একটা অনুষ্ঠান করে। ওইখানে সবাই পরে যাবে ওয়েস্টার্ন ড্রেস, আমি একাই পরে যাব থ্রি পিস, কারণ আমার কাছে ভালো লাগে আমার বাংলাদেশকে সবার কাছে পরিচয় করিয়ে দিতে। সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, যারা ক্লোজ তারা আমাকে জিজ্ঞেস করবে এটার নাম কি, এটা কিভাবে পরে, উফ অনেক সুন্দর, অনেক কিছু জিজ্ঞেস করবে। আর আমার কাছে এই বিষয়টা অনেক ভালো লাগে। কেমন লাগলো আজকে ড্রেস আপ আমার বলুন তো? এই যে দেখেন, তাহলে আল্লাহ নিয়ে যাচ্ছি। এই যে আমরা সুন্দর মতন রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। এখন যাচ্ছি, গাড়িটা এখানে পার্কিং করে রেস্টুরেন্টের সামনে রাতের বেলা দেখি দেখা আপনাদের সাথে ওইভাবে সৌন্দর্যতা তুলে ধরতে পারছি না।
ওই জায়গাতেই নিয়ে আসি।
এই একদম জঙ্গলের মধ্যে, বুঝছেন, চারিদিকে জঙ্গল।
তোমার বাড়ির দিকে পাঠিয়ে
ক্লাসে অনুষ্ঠান শুরু হবে সাড়ে সাতটায়। সবাই আস্তে আস্তে আসা শুরু করলো, কারণ এইখানে সবাই কিন্তু ঠিক মতনে চলে আসে, কেউ দেরিতে আসে না। যেমন আমরাও সাতটা বাজার প্রায় পনেরো মিনিট আগে চলে আসছি। এই যে দেখেন আমাদের ফ্যাক্টরির মালিকের মেয়ে, উনি এখন দায়িত্বে আছে। মেয়েটার বয়স বেশি না, কিন্তু পুরো ফ্যাক্টরির দায়িত্ব তারা দুই ভাই বোনে খুব সুন্দর করে পরিচালনা করে বাবা মারা যাওয়ার পর থেকে। আমি যে ফ্যাক্টরিতে কাজ করি এই ফ্যাক্টরি ছিল ভাই বোনের, মানে বাবা মারা যাওয়ার পরে, এদের দাদা মারা যাওয়ার পরে তখন ভাই বোন দুটাকে নিয়ে খুব সুন্দর করে ফ্যাক্টরিটা পরিচালনা করছে। যখন বাবা মারা যায় তখন এই ছেলে মেয়েগুলা একজনের ছিল ত্রিশ বছর, আরেকটার ছিল আঠাশ বছর। এই দুইটা এত সুন্দর করে ফুফুদেরকে সাথে নিয়ে, মাকে সাথে নিয়ে এত বড় ফ্যাক্টরি পরিচালনা করতেছে, মানে আমার মাঝে মাঝে চিন্তা হয় কি সুন্দর মতন, বুঝছেন। যাই হোক, এখন সবাই আসা শেষ, এখন সবাই যার যার টেবিলে বসে পড়ছে, এখন খাবারের অর্ডার নিচ্ছে। আর এখানে আমাদের খাবারগুলো একটু ভিন্ন রকমের আসবে, যেমন আমি কোনো রকমের মাংস খাবো না, আবার এখানে অনেকের আছে অ্যালার্জি, অ্যালার্জি জাতীয় খাবার খাবে না, তাই তাই সুন্দর করে অর্ডারগুলো নিচ্ছে। আর এখানে বলা আছে যে অনেকে আছে ভেজিটেরিয়ান, অনেকের আছে অ্যালার্জি, খাবে না তাই। আর এই যে দেখেন এখন ওই যে বলছি মালিকের ছেলে, একমাত্র ছেলে, সে নিজে এসে সবার খোঁজ খবর নিচ্ছে।
Mangiare un po'. Mangiare un po'. Vai mangiare. এটা তো শুকনা রুটি।
Buono questa.
Sì, anche me mangiare শুকনা রুটি ভাবি। দেখ, পুরা শুকনা রুটি রুটি।
এটা
টেবিল এখানে তিনটা টেবিল না?
এই যে দেখেন, এত বড় রেস্টুরেন্টে আসছি, প্রথমে আমাদেরকে শুকনা রুটি দিছে। আমরা ভুলে ধরেন পাইপের উপরে রুটি রাখি দি না, রাখি দি মোবাইল টিপতে যাই যে আসলে এরকম হয়ে যায়। এখন একদম রুটি শুকনা।
জিনিস হচ্ছে জায়গা বুঝছেন মজা এগুলো সাজাই দিছে নিজের মতো করে।
হ্যাঁ, আপনাদের সুন্দর করে সাজা দিছে।
ইতালিতে আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগে যে মালিক আর এমপ্লয়ির মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই যে দেখেন, এখন মালিকের মেয়ে, বড় মেয়ে, মালিক মারা যাওয়ার পরে তারা দুই ভাই বোনে, তিন ভাই বোন, ছোট বোন ব্যবসা পছন্দ করে না, সে হলো শিল্পী, আর বড় বোন আর ছোট ভাই দুই ভাই মিলে এই পুরো ফ্যাক্টরিটা পরিচালনা করে। আমাদের একটু আগে তার ভাই এসে খোঁজখবর নিয়ে গেছে, এখন বোন এসে আমাদের খবর নিচ্ছে যে আমরা কে কী খাবো, কারণ আমরা তো যখন খাবারের দাওয়াত পেলাম তখন কিন্তু ওখানে লেখা ছিল যে কে কী খায় বা কে কী খায় না, কারণ অনেকের অ্যালার্জি আছে, অনেকে আছে যেমন আমরা কোনো মাংস জাতীয় খাবার আমি খাই না, তাই এগুলো সব লেখা আছে। এখন সে সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছে যে আমাদের খাবারগুলা দিবে, আমাদের জন্য মাংস ছাড়া খাবারের ব্যবস্থা আছে, কিন্তু যদিও বা মাংসটা জাতীয় কোনো খাবার আসে আমরা যেন না খাই সেটা রেখে দিতাম, কোনো সমস্যা নেই। এই যে একটা ভালোবাসা, কারণ এখানে মালিকরা এমপ্লয়ীদেরকে মনে করে সহকর্মী, কারণ আমাদের যোগ্যতা আছে দেখে আমরা এখানে কাজ করতে পারছি, বা আমাদের কাজ
দ্বিতীয় ধাপে আসছে সবজি, গ্লাসে করে সবজি আসছে, বুঝছেন?
যাই হোক, আমাদের প্রথম তো শুকনো রুটি দিল, এরপরে সালাদ, সবজি গ্লাসে দিল।
যে দেশে যে চল, ইতালিতে গ্লাসে করে সবজি খাবো।
দেখেন রেস্টুরেন্টে
এটা মেটা দিয়ে বাবা
এই হচ্ছে খাবার,
কিন্তু এই গ্লাসের মধ্যে খুব সুন্দর করে গাজর, ক্যাপসিকাম, তারপরে শসা, আবার ইতালিয়ান আরেকটা সবজি, এগুলো সিল্কার মধ্যে ভিজানো বা ফ্রেশ, আর
গাজর, ক্যাপসিকাম, আনারস, মসরেলা।
তোর বউকে না নিয়ে খাইতে
পানি।
এক সপ্তাহ থেকে বুঝছেন
এইরকম
যাই হোক, আমরা এখন এগুলো খাচ্ছি, এরপরে ধাপে ধাপে অনেক খাবার আসবে।
খাওয়া বন্ধ করছে, আজকে খামু ফ্যাক্টরির খানা দেন খাইয়ে কি আসান গাজর। একটা জিনিস শেয়ার করি, প্লেট হচ্ছে বিশাল বড়, বুঝছেন?
সালাদ পাতা আর পাতাকপি এক না ভাবি,
খাবার হচ্ছে মানে মাঝখানে অল্প একটু রিজত্ব। ধরেন আমাদের দেশে মারালা ভাত আছে না, ভাতের মাংস, এটার সাথে মশলার পাউডার দিই
একটু তিতে তিতে লাগে না যেটা সেটা বুঝছি তো। মামুন বাসায় নিয়ে এসে সালাতে খাই। এটা একটু তিতা তিতা লাগে,
খাবেন, বুঝছেন?
একটু তিতা তিতা লাগে। ও রাজিন্দর, রাজিন্দর, এই রাজিন্দর, मेरे बात वो जो
মানে মাছ সরাই নাই, মাছ সরাই নাই, বুঝছেন? এই হচ্ছে বিসমিল্লাহ।
ইতালিতে রেস্টুরেন্টে খাবারের দাওয়াতে আসলে দেখা যায় এই খাবারগুলো ধাপে ধাপে খাওয়ায়। যেমন দুইটা আইটেম খাওয়ার পরে এখন সবাই যারা বিড়ি খায় বিড়ি টানতে গেছে বাইরে। আমরা একটু গিফটগুলো দেখতে আসলাম। আর এইখানে যে আমার জন্য বিশাল বড় গিফট সারপ্রাইজ অপেক্ষা করছে আমি জানি নাই। দশ বছর কাজের স্বীকৃতি স্বরূপ পুরস্কার এবং অভিনন্দনপত্র, কিন্তু আমি নিজে বুঝতে পারি না। আর কি হলো সবার জন্য। আরেকটা জিনিস শেয়ার করছি, এই যে দেখেন মদের ছড়াছড়ি, চারিদিকে মদের বোতল। এই মদের বোতল এগুলোর মধ্যে নিজেকে কন্ট্রোল করে রাখতে হয়। আমাদের যেসব যুবকরা বাংলাদেশ থেকে ইতালিতে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আসছেন, আপনারা কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে যারা রেস্টুরেন্টে চাকরি করেন। যাই হোক, এখন খাবারের প্লেটগুলো পরিষ্কার করছে, করার পরে এখন পুরস্কার দিবে, মানে ঘোষণা দিচ্ছে।
Sono obiettivi da qualche anno, i tre anni, i cinque anni, i sette anni, i dieci, quindici, venti, venticinque, eccetera, eccetera, eccetera.
এই মানে আনন্দ, সোজা কথা সাড়ে সাতটা থেকে রাতের একটা পর্যন্ত এখানে আজকে চলবে হাসাহাসি আর আনন্দ কাকে বলে, কোনো বিরক্ত নেই কেউ, সবাই এনজয় করতেছে সবার মতো।
Ok? Quindi dal terzo, forse, si festeggia un compleanno.
দেখেন।
Ci siamo, ci siamo, ci siamo.
আর এই যে ছোট্ট মেয়েটা তার মায়ের সাথে এসে বিপদে পড়লো।
Ecco,
পুরো রেস্টুরেন্টে শুধু ছোট্ট একটা মেয়ে আসছে, সে একা একা তার মায়ের খাবার নিয়ে একবার দুষ্টামি করে, আরেকবার খেলে, মাঝে মাঝে আবার মোবাইলটাও হাতে দেয়।
trenta, trentacinque, pensione, cinque stagioni, dieci stagioni.
কী করবে, সে একা মানুষ।
Allora,
তাই আমিও তাকে দেখছি যে আরেকটা একটা দুটা বাচ্চা থাকলে হয়তো বা সে খেলতো, তবে mobile তেমন দেয় নাই।
in tre anni
সে মায়ের সাথে গল্প করতেছে বা মায়ের খাবার নিয়ে দুষ্টামি করতেছে, কিন্তু মা কোনো বিরক্ত হচ্ছে না।
hai imparato a sopportare turni, macchinari, cambi programma, colleghi e responsabili.
এই হলো ভালোবাসা, বুঝছেন?
Direi che ormai hai raggiunto una piena consapevolezza alla grande.
সত্যি মা বাবা এমনই হয়।
Buon compleanno Elena, per i tre anni se non è. Ah, siete tutti fotografi stasera, eh? Lo sapete? Tutti fotografi.
আরেকটা বিষয় আমার কাছে ভালো লাগছে, এখানে যে পুরস্কারটা দিচ্ছে এক একজনকে এক একটা দায়িত্ব দিচ্ছে, তাদের উৎসাহ হয়।
Applauso!
যেমন তার ফুফুকে দায়িত্ব দিচ্ছে মেডেলটা গলা পরিয়ে দেওয়ার জন্য, সার্টিফিকেটটা দিচ্ছে পেয়ারা নিজে, তারপর তার মা ঘোষণা দিচ্ছে নামগুলা। মানে এই বিষয়গুলো না সবাইকে একটা একটা দায়িত্ব দেওয়া হচ্ছে। এবার আসছে আমাদের পছন্দের খাবার, সবজি দিয়ে এক পিস পাস্তা। এটা অবশ্য আমরা সবাই মজা করে খাচ্ছি, কারণ এর আগ পর্যন্ত যে খাবারগুলো ছিল সেগুলো ইয়ামি অসাধারণ মজা ছিল।
ইতালিতে পাস্তা রান্না করছে দেখেন, মরিচের একদম বটুসও দিয়ে দেয়,
ওমা গো মা, বিশাল বড় এক কাঁচামরিচ পেলাম। এখন আমার
তারপর রসুনের উপরে খোসাসও দিয়ে দেয়, দেখছেন?
আস্ত রসুন খোসা সহ এইভাবে কিন্তু ইতালিয়ান পাস্তা
আর স্বাদ দেখেন, অনেক মজা হয়েছে এই খাবারটা।
যাই হোক, আলহামদুলিল্লাহ মজা করে তৃপ্তি সহকারে দিচ্ছি।
বিসমিল্লাহ।
অনেক যেহেতু সবজি টবজি দিছি তেমন খেতে পারি না, সালাদটা এখন খাবো। খাওয়ার পর পরে শুরু হবে বাকি যাদেরকে পুরস্কার দেবে ওদের নাম ঘোষণা।
গরিব মানুষরা, হ্যাঁ, গরিব মানুষটা একটু পানি দিয়ে সেদ্ধও করি
এখনো কিন্তু আমি জানি না যে আমার জন্য কি অপেক্ষা করছে।
বলি।
এই
খাও। এই ষোলো বেদুরা।
Dieci stagioni. Congratulazioni Urme. Dieci estati intense.
বিশ্বাস করো, আমি কল্পনা করি নাই আমার জন্য যে বিশাল বড় সারপ্রাইজ এবারে গেট টুগেদার অনুষ্ঠান অপেক্ষা করছে।
Bravo Stefano, congratulazioni.
যখন মালিক পক্ষ নিজ হাতে আমার কাছে দশ বছর কাজের স্বীকৃতি আর অভিনন্দন পত্র দিয়ে গেল, তখন আমি অনেক অস্বীকার করব না, কারণ এই বয়সে এসে যে আমি এত অপরচুনিটি পাবো আমি মনে করি।
Ma aspetta, aspetta, posso farvi vedere lui che foto di Stefano?
যাই হোক, সব কিছুতে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সাথে ও আচ্ছা, আমার গিফট বক্স আমি এখন খুলি নাই। আর আমার সাথে যে রেসপন্সিবিলিটি আছে ওই সাদাটা খুব সুন্দর একটা দিয়ে দেওয়া হয়েছে। সে এখন মালিকের মেয়ে নিজে এসে তাকে বলছে যে তার রেসিপিতে যদি কোনো ধরনের মার না হয় যেন সেটা না
বিশাল বড় বড় প্লেটে এটা হচ্ছে আমাদের তিন নম্বর খাবার আসছে। টোস্ট বিস্কুট,
এটা কি আলু?
যাই হোক, আমাদের তারপরে শেষ যে খাবারটা মিষ্টির আগে, এটা হলো টোস্ট বিস্কুট একটাকে একদম মুচমুচে করছে, আর দুধের ছানা দিয়ে মোসরেলা, সাথে সালাদ আর টমেটো পাতা, আর এর সাথে আছে
আমার দিয়ে যেতেছে, মোসরেলা মানে দুধের ছানা, টমেটো, ঘাস ঘাস পাতা আর স্পিনাচ। আমাকে একটা স্পিনাচ দাও তো কষ্ট করি।
স্পিনাচের শাক। এ হলো ইটালিয়ান রেস্টুরেন্টের খাবার।
ওইটাই
তাহলে আজকের ভিডিওটা হয়ে গেল।
গ্লাসে এই হয়েছে ঘাস, এই হয়েছে ইতালিয়ান খাবার তিন নাম্বার।
সবাই কেটে লিখবেন। পরে আছে বিশাল বড় একটা কেক, সেই কেক খেয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ।
এর আগে দুই নাম্বার।
কোনো কেক দেয় নাই।
সর্বশেষ হলো কেক। কেকটা অনেক।